Mommy, happy birthday.
Yes.
I love you.
Mom?
ভিডিওতে দেখতে পাচ্ছেন অপু
Yes?
Happy birthday.
বিশ্বাসের জন্মদিনে কেক কেটে আনন্দ করছেন মা ও ছেলে।
I love you, সোনা।
মাকে জন্মদিনের শুভেচ্ছা জানায় ছোট্ট আবরাম খান জয়। আর এরই মধ্যে বোমা ফাটালেন পরীমণি।
চলো কেক কাটি।
পরীমণি এক ফোনালাপে অপু বিশ্বাস ও বুবলিকে উদ্দেশ্য করে বলেন,
হ্যাপি বার্থডে বলবে না মা? বলো।
Para.
Page থেকে ইনকাম হয় না, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম তো হয়। তারকারা আসলে তারকা খ্যাতি যাদেরকে বলা হয়, তারা তো সবাই বাচ্চাদের নামে পেজ আছে। আমি সেটাকে বলি নাই যে সেটা আসলে অনেক খারাপ কিছু, করতেই পারে, কিন্তু আমার ব্যক্তিগত একটা চয়েস আছে না যে আমি আসলে কি করব, এবং ওরা আসলে এটাতে কতটুকু ইউজ টু হবে, ওরা আসলে বড় হয়ে এটা কি চায় কি চায় না সেটা আমি জানি না।
অবশ্যই।
তো ওদের নামে একটা পেজ খুলে বসে থাকবো, মানে আমার কাছে স্টুপিড লাগে ব্যাপারটা, মানে আমার নিজের লাগে, মানে অন্যদেরকে আমি কিছু বলি নাই।